আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন ইসরায়েল এবং ইরান যুদ্ধ চলছে। তার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অংশগ্রহণের জন্য বলছিল, তবে ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় দিছিল আর কি যাচাই বাছাই করার জন্য। তার 2 সপ্তাহ হওয়ার আগেই কয়েকদিনের মধ্যেই তারা গত রাত্রে ইরানে হামলা করে আর কি। তো ওই হামলার ব্যাপারে বিশ্ব নেতাদের যে মানে ওই হামলার ব্যাপারে চীন মন্তব্য করছে যে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হয়েছে আর কি। ওই ব্যাপার নিয়ে সমকাল পত্রিকায় সংবাদ আসছে। যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন চীন। ইরানের পারমাণবিক স্থাপনায় গতকাল শনিবার মধ্যরাতের পর বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে জানিয়েছেন চীন। আজ রোববার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানিয়েছে। অবিলম্বে ইরান ইসরায়েল সংঘাতে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় বিবৃতিতে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের এ ধরনের কার্যকলাপ জাতিসংঘ সনদের উদ্দেশ্য, নীতিমালা এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করেছে। এই হামলার কারণে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। বিবৃতিতে বলা হয়, ইরানে মার্কিন হামলা এবং আইএইএর নিরাপত্তা তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনাগুলোতে বোমাবর্ষণের কঠোর নিন্দা জানায় চীন। চীন সব পক্ষ, বিশেষ করে ইসরায়েলকে দ্রুত যুদ্ধবিরতিতে পৌঁছাইতে, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত এবং সংলাপ ও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বেইজিং বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে চীন, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারে যৌথ পদক্ষেপ গ্রহণ করা যায়। তো প্রিয় দর্শক, যে দেখা যায় চীন ভালো কথাই বলছে এবং চীনের সাথে সুর মিলিয়ে আমরাও এই একই কথা বলতে চাই যে অতি তাড়াতাড়ি আলাপ আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ হোক এবং মধ্যপ্রাচ্যে যে অশান্তি চলছে যুগের পর যুগ, এই অশান্তির অবসান হোক। দর্শক, এটা আমরা চাই। আপনারা কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।